Hello everyone, good morning everyone. তো এখন আজকে হলো Day 2। এখন আমরা যাচ্ছি বিচে কিছু ফটোজ রিলস তুলতে, তারপর চা খেতে।
সকালে এই জায়গাগুলো দেখতে ভালো লাগে আর কি, রোদ উঠলে কি দেখা যায়?
এখন মানে প্রায় 6টাই বাজে, হ্যাঁ, উঠতে একটু লেট হয়ে গেছে। তো যাবো এখন, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। নমস পড়ছে, রুমাল পরে আসেনি বনু মাথায়।
পরে কি এখন তো বেরাবো 7টার সময়, পরে নিয়ে যাবো, তারপর দেখা যাবে।
এটা কি রয়েছে এখানে? কিছু একটা ওইখানে গেট তো বন্ধ, দেখি কিভাবে যাওয়া যায় এখন। এত তাড়াতাড়ি খুলবে, ওই জন্যই হয়তো গেট বন্ধ। হ্যালো কালু, কুকুরকে এইভাবে ডাকতে হয়, আমি বিড়ালকে। সকালবেলা একটা মানে গুনে গুনে একটা দুটো মানুষ এখানে, সেরকম কোনো মানুষ নেই। রাত্রিবেলা 8টার পরে তো ওখানে একদম নিস্তব্ধ হয়ে যায়। এমনিতে জায়গাটা ফাঁকাই, বেশি লোক গিঞ্জি ব্যাপারটা নেই, তো তাও এখানে রাত্রি 8টার পরে ফাঁকা হয়ে যায়। আর এত সকালবেলা কোনো মানুষই দেখতে পাচ্ছ না। এখন একটা চায়ের দোকানে এসেছি, আমি তো চা খাই না, তাই বিস্কুট খাচ্ছি, বিস্কুট খাচ্ছি,
তাহলে আমি শুয়ে থাকি, তাও ওর মধ্যেই শুয়ে থাকি।
একটু দুজন
চা খাচ্ছি। আর এ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। ও বাবা, কত এক্সারসাইজ
ওই যে কি আদর বাবা।
হয়েছে। এই গে দেখি একটু হাসতো দেখি। এই যে ওই ওই ওই, এই দেখ।
হ্যাঁ সময় লেগে যাচ্ছে।
এখন ফাইনালি আমরা সমুদ্রে যাচ্ছি, আর আমাদের সাথে কুকুরও চলে আসছে।
এই আরেকটা দেখো, আমারটা ভিড়ে যাচ্ছে।
কোথায়? ওই যে কুকুরটা দাঁড়িয়ে রয়েছে এখন আমাদের পিছন পিছন, ও চলে আসছে।
আমি সেই কালো কুকুরটা দেখলাম,
কালো কুকুরগুলো ঠিক দেখেছি এমনি করে বসে রয়েছে।
বিস্কুট দিয়েছি আবার, আর ওর ছবিও তুলেছি, ফটো মানে ইয়ে ফটো ভিডিও তুলেছি, ব্লগে দেখালাম।
ব্যাস ওই অব্দি আর আসলো না।
ওটা ওটা আমাদের কাছে আসছিল, আবার ওই যে পিছন পিছন আসছে, ওই যে ভয় লাগছে।
না না, আস্তে আস্তে আবার আসছে, আবার আসছে।
কালকে থেকে সেই
ও রানিং
না কালো কুকুরটা দেখ, যতক্ষণ দাঁড়ানো ততক্ষণ বসেছিল কালো কুকুরটা।
তোমরা আগের ব্লগটা দেখলে বুঝতে পারবে, যতক্ষণ যেখানে দাঁড়াচ্ছি, আমরা সি বিচে দাঁড়িয়েছিলাম, কার্গিল সি বিচে না, তার
কেউ আসেনি তো,
ও গেট যাওয়া
কেউ আসেনি, শুধু আমাদের মতো আমরাই।
পরে কোন একটা সি বিচে, নাম জানি না, দাঁড়িয়েছিলাম। ওরা ওখানে ততক্ষণ দাঁড়িয়েছিল, আবার যেই চলে আসছে ওরাও চলে আসছে। আর যখন যাওয়ার সময় গেলাম তখন ওরাও গেল। আর এখন তো আমরা ফাইনালি আমাদের মানে আসল সি বিচে চলে এসে, এই যে ওই যে সূর্য দেখতে মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু আছে। চলো দেখা যাক। সি বিচে যাচ্ছি। আর এখন ভাটার টাইমটা কতটা মানে দূরে চলে গেছে জল, আর কালকে কতটা চলে এসেছিলো সামনে, মানে বলার বাইরে একদম অনেকটা দূরে চলে গেছে।
লাগবে না, লাগবে না, কিচ্ছু হবে না।
মাঝখানে একটু জল, আবার বালি, আবার এই যে দেখাচ্ছি, এই যে হেঁটে যাচ্ছি, কি সুন্দর। এই জামাটা ভিজলো পিছনে।
জোয়ারের সময় কতটা জল চলে, কালকে আমরা কোথায় বসেছিলাম অতটা দূরে, মানে
হ্যাঁ, কালকে আমরা এইখান এই পর্যন্ত জল ছিল।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা তো ভরে গেছিল পুরো। একদম গুটি গুটি লোক, কম, একদম কম লোক। এই জায়গাটা যে আমরা হাঁটছি কালকে, তোমরা জানো এখানেও জল চলে এসেছিল, দেখিয়েছি তোমাদের, তোমরা হয়তো দেখেওছো। তো এখানটা জল চলে এসেছিলো, আর আজকে এখানটা কিছু নেই, মানে এর থেকেও অনেক দূরে জল। ভাটার টাইমটা সব জল টেনে নিয়ে চলে গেছে। জোয়ারের টাইমটা তাও আসে ভালো হয়। এখানে হচ্ছে সূর্য মামা, এতটা তো জল থাকে কিন্তু আজকে নেই। এই যে বালি, এখানটা পুরো বালি, তো ওই চোরা বালি না, কিন্তু এটা ভালোই বালি, হাঁটা যাচ্ছে। এই যে আমরা সমুদ্রতে চলে এসেছি, সমুদ্রতে চলে, আরে ওটা হয়, তো সমুদ্রতে চলে এসেছি।
এই যে
হুম, ঘুরে চলাই।
জামা ভিজে গেছে অলরেডি, আর ভিজতে চাই
না না, কাছাকাছি থাক, এখানে
আমরা আবার সাইট সিনে যাব, তার জন্য দৌড়ে দৌড়ে বালির ওপরে উঠতে হবে, কারণ 7টার সময় আমাদের নিতে আসবে টোটো কাকু। ওই যে, ওই যে, আয় ওইদিকে বেরিয়েছি। 0 পয়েন্টটা এসছি মনে হয়, মানে এত জলের ঢেউগুলো ভালোই, এখন জোয়ার না ভাটা চলছে জানি না। যাই হোক, 9:30টার সময় আমরা আবার বিচে আসবো স্নান করতে।
স্নান করতে আসবো, স্নান করতে।
এখন আমার জামাও ভিজে গেছে, মন মতো ভিজাতে পারলাম না।
আমার প্যান্ট ভিজে গেছে।
এই দাঁড়া, ওখানটাতে একটুখানি জল আছে, ওটা পারিয়ে নেবো।
কোনটা?
মন মতো স্নান করতে পারলাম না, কারণ
এখন পা ভেজা।
আর এখন সাইট সিনে যাবো। এখন কটা বাজে? ও 6:37 বাজে, ঠিক আছে। তো এখন আসবে নিতে, আমরা নিয়ে যাব ইসেতে সাইট সিনে, আর কটা বাকি আছে ওটা দেখে তারপর আবার আমি হাঁপাচ্ছি রীতিমতো।
37। দেখে তারপরে আবার বিচে আসবো,
তারপর আবার এখন যাই ওদিকে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
বিচে আসবো।
চলে এসেছি সি বিচ থেকে। এবার আমরা 7টা বাজে এখন, প্রায় 7টা বাজে এখনো, অলমোস্ট বাজেনি এখনো ঠিক পুরোপুরি।
সেটাই তো বলছি।
আবার আসছে।
তারপর এখন আমরা যাচ্ছি টোটোতে, যাবো আর কি। চলে এসছে নাকি জানি না, দেখি কোথায়। তারপর আবার দেখা হচ্ছে। আর বলে দিই আরেকটা কথা, সমুদ্র স্নান করে আসার সময় কিন্তু আর ফোন আনা হবে না, কারণ কে ধরবে, সবাই সবার মজায় থাকবে, তো ওই জন্য সেটা আমি শেয়ার করবো না, না করতে পারবো না।
তুমি হাওয়াই চটি আনো নাই? তুমি আনো নাই?
সো what ever, সকালে এখন তো তোমরা দেখেই নিলে, এখন যা করবো তখন তাই করবো। তো চলো যে টোটোতে যাওয়া যাক, কোথায় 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 যাই দেখা হবে। হোটেলে চলে এসেছি এখন, কারণ কিছু জনের একটু রেডি হওয়া বাকি আছে, তাই জন্য চলে এসেছি। রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন রেডি হয়ে গেছি, আর আমাদের টোটো কিন্তু চলে এসেছে।
এই জুতোগুলো ঢুকিয়ে দাও,
আমাদের টোটো কিন্তু এখন চলে এসেছে। আর এখন আমরা যাব সায়েন্স সিটি।
এই জুতোগুলো ঢুকিয়ে দাও, মা তোমার পড়ে যাবে, তোমারটা ঢুকিয়ে
আমি সাইট সিনকে সায়েন্স সিটি বলছিলাম, তো এবার যাব এখন।
দাও,
মানে একটা সিসিটিভি ক্যামেরা আমি এই করছি, দেখাচ্ছি। চলো যাওয়া যাক। সিঁড়িগুলো কিন্তু জট লাগানো নেই, ওর দেখে শুনে হাঁটতে হবে। চুল টুল বেঁধে নিয়েছি, কারণ গরমে তাহলে আর দেখতে হবে না। টোটোতে কিন্তু উঠে গেছি আমরা এখন। আর এখন আমরা যাবো সাইট সিন। তোমাদের বললাম সায়েন্স সিটি বলে দিচ্ছি। আর পাশে কিন্তু একটা বিরাট বড় মাঠ রয়েছে, মানে কি বলতো, বকখালি সাইডটা না পুরো গ্রামের জায়গাটা, মানে গ্রাম গ্রাম জায়গা, ঠিক আছে। এই জায়গাগুলো এত সুন্দর লেগেছে আমার, মানে সত্যি গ্রামে যারা থাকে তাদের আলাদাই মানে ইসে আর কি, কী বলবো, তাদের আলাদাই মজা। কারণ এই সবুজ সবুজ ঘাস ওইখানে কিন্তু কমই দেখা যায় আমাদের কলকাতা। তো বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, এবার চলো যাওয়া যাক সাইট সিন।
এদিক দিয়ে ওঠ।
আর ওদিকে আমার মাম্মামও চলে এসেছে, দিয়াও চলে এসেছে, দাদানও চলে এসেছে, বাবাও চলে এসেছে, সবাই চলে এসেছে এখানে। আর এখানে হচ্ছে বোন রয়েছে, দেখাচ্ছি উঠে
আয় ছোড়া,
এই যে, এই যে তাকাও, হাসো।
হাই।
যে আমাদের হিরো চলে এসেছে। এটা কিন্তু হেন্ডি আইল্যান্ড, বুঝলে?
এখানে নামতে হবে।
এখানে টিকিট কাটা হচ্ছে।
ওই যে,
ওই দেখো ওখানে কত মাছ।
ওই যে।
এখানে সব সি বিচ গুলো রয়েছে এখানে, কি সুন্দর দেখতে পাচ্ছ। আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি। টোটো থেকে নেমে এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো?
হ্যান্ডি বিচ,
ও হেন্ডি ব্রিজ, সি বিচ।
সি বিচ,
ঢেউটা দেখবো নাকি অনেক বড়। রোদ আছে এখানে, তাকাতে পারছি না ঠিক করে।
চারিদিকে জঙ্গল,
চারিদিকে পুরো জঙ্গল, এখানে গরু প্রচুর আছে।
মাঝখান দিয়ে রাস্তা।
আর মাঝখান থেকে এই যে রাস্তা, এই যে এরকম।
আর দুদিকে জঙ্গল, মাঝখান থেকে এরম রাস্তা। জঙ্গলের মধ্যে কিন্তু ওই জোয়ারের টানে জল চলেও আসে, এখনো আছে, অল্প অল্প আছে।
ভালো লাগবে,
ভালো লাগছে খুবই।
চোখে রোদ্দুর লাগবে।
এই দেখো
ঠিক আছে, না পড়লে ছাড়।
জঙ্গলগুলো। আমি এমনি চশমা পরবো নাকি এইটা? এই যে এখানে হচ্ছে জল চলে আসে, যে ভেজা ভেজা কাদাগুলো দেখছো, এখানে চলে আসে জলগুলো।
এই যে জল চলে আসছে।
এখানে আবার একসঙ্গে যাওয়া যাবে না, দুজন দুজন করে, কারণ এখানে ব্রিজ টাইপের রয়েছে, ভয় লাগছে।
চলে আসো, কিচ্ছু হবে না, চলুন।
আস্তে আস্তে করে যাই, কারণ ওখানে সতর্ক নোট দেওয়াই রয়েছিল।
কিছুই নেই, কাঠ ঠিক আছে। কাঠের বাড়ি বানাবো আমি, কাঠের বাড়ি বানাবো,
নড়ছে না, নড়ছে না, ঠিকই আছে।
একটা বাড়ি বানাবো কাঠের, ঠিক আছে?
দেখে দেখে ভয় লাগছে বাবা।
কাঠের একটা আমি
কাঠের ব্রিজ, এই যে
আমি এই নর্থ বেঙ্গল থেকে কাঠ আনাবো, তো সব কিছু দেওয়াল ফল কাঠের হবে, হ্যাঁ? মানে ওটা আমার বাগান বাড়িতে কটেজ হবে, ঠিক আছে না?
কাঠের ব্রিজ।
একজন করে
আরে
কিছুই না,
ফলস বলছি,
মানুষকে শুধু ধোকা ভয় দেখায়।
মানুষকে বোকা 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 দেখে ভয় দেখিয়ে শুধু ঝাড়ি সব
কিছুই হলো না, কতজন চলে এলাম। এখানে শুধু বোকা বানানো হয়েছে, কিছুই হলো না গাইস, ভয় পাওয়ার কিছু নেই।
কাঠের রাখবো কেন, ওটাকে ভালো করে পাকা করে দেবো। লোকে এত হাঁটা যায় কি, বিরাট রাস্তা।
কি সুন্দর জায়গাটা, সত্যি ভীষণই সুন্দর। এখানে অনেক রয়েছে, দেখাচ্ছি। ওই দেখো শামুক, এই যে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে কত ছোট ছোট কাঁকড়া, গুড়ি গুড়ি কাঁকড়া, শামুক পড়ে। জায়গাটা কি সুন্দর।
এখানে আমি
দেখাও একটু, ওইখানটা পুরো জল কিন্তু হয়ে গেছে অলরেডি, কারণ ওখানে জোয়ার চলে এসছে, মানে অল্প চলে মানে এসছিল, এখন যাওয়ার সময় জোয়ারের, ওই জন্য ওখানে জল হয়ে গেছে। বৃষ্টি হয়নি যে বৃষ্টি হয়েছে যে তার জন্য জল জমেছে তা কিন্তু নয়, ঠিক আছে। ওরা কত দূরে চলে গেছে, তাড়াতাড়ি চলো। আমাদের এই ভিডিও করতে গিয়ে দেরি, ঠিক আছে যাক না, এখানে তো আর কেউ নেই। ওখানে ঢেউটা রয়েছে অনেক বড় নাকি, দেখি কি ঢেউ রয়েছে এখানে।
চলো এবার ঢেউটা দেখা যাক।
কিন্তু গরু, বুনো শুয়োর, আর একটা কি, ও হরিণ, হরিণ, এই তিনটে।
হরিণ আছে, অনেক কিছু, বাঘ আছে ওখানে
বাঘ নেই, হাট বাঘ নেই, বাঘ থাকলে আমরা এখানে আসা। তো ওই তিনটে রয়েছে।
অনেক।
আসার সময় একটা জিনিস দেখে এলাম, একটা গরু মারা গেছে, পড়ে আছে রাস্তায়, চোখ খুলেই মারা গেছিল, চোখটা পুরো লাল হয়ে গেছে।
এবার চলো গাইস, আমরা এবার জলের দিকে যাই।
হ্যাঁ জলে, চলো কি দেখা যাক।
চলো, সামনাসামনি চলে এসেছি।
আওয়াজটা দেখেছো তোমরা একবার? কত, ওই যে শুনতে পাচ্ছ? আমরা কিন্তু এখনো দূরে আছি, এখনো কিন্তু যাইনি। এদিকে পুরো জঙ্গল, ওয়া ওয়া, মানে জঙ্গলগুলো কি সুন্দর লাগছে ভাই। ভিতরে ঢুকলে পরে ভয়, আর আমি বেরোতে পারবো না, আর আসতেও পারবো না। আমরা আসছি, উ এ বালি অনেক।
মানে বেশি পুরী দীঘার মতো অত ঢেউ নেই, কিন্তু যা ঢেউ দিচ্ছে অনেক।
কিন্তু এখানে প্রচুর ঢেউ, কি বলছি, এখানে প্রচুর ঢেউ, পুরীর মতনই ঢেউ এখানটা।
হ্যাঁ প্রচুর।
এটা হচ্ছে হেনরি আইল্যান্ড, এখানে প্রচুর ঢেউ আছে।
ও তাহলে তো হ্যাঁ, কিন্তু আওয়াজটা কিন্তু অনেক, আওয়াজটা অনেক।
দেখাবো আমি এটা
যাচ্ছি, পা একটুখানি ভিজেই চলে আসবো, কারণ জামায় অলরেডি আমার ভিজে গেছে। আসছেই তো না, আসছেই না জল।
লিখবি কিছু এখানটায়? না। লিখবি কিছু এখানটায়?
এখানে কিছু একটা লিখবো। চলে এসছে।
আমার তো
সর সর সর, পালা।
আমার তো
কিন্তু দাঁড়াও দেখাচ্ছি, এই যে ঝিনুক কিন্তু,
কই
বিশাল বড় ঢেউ আছে।
ঝিনুক কিন্তু আছে। এখন আমরা রিলস ফটো তুললাম সমুদ্র, হেন্ডি সমুদ্রের কাছে। তো এখন আমরা এটাকে ছেড়ে চলে যাচ্ছি, টাটা। কোনো অন্য কিছু দেখতে হবে, তারপর স্নান করতে যাবো। স্নান বলেই দিলাম। দেখো কত ঝিনুক, এই যে ঝিনুক একটা অনেকগুলো নিয়েছি ঝিনুক ওখান থেকে, জানো। এই যে
আয় বাবা চলে, তুই আগে যা।
এই ঝিনুক নিয়েছি। বালি, ইসে বালি, সাদা বালি। ওই পুরী দীঘাতে যেরকম লাল বালি, এখানে তুমি সাদা বালি। আর পা ব্যথা করছে আমার, বা পাটায় জলে নেমে পা ব্যথা করছে। ও ইসেতে কিছু দেখা যাচ্ছে না, বাপরে বাপ।
ছবি তুলবো কি, এর মধ্যে দেখাই যাচ্ছে না কিছু।
আরে রোদ্রে দেখা যায়।
তাও দেখি না কিরকম ছবি উঠছে।
কাঠের পোল দিয়ে এলাম, এখান থেকে এবার আমরা যাব অন্য জায়গায়। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি।
দূরে যা,
তো গাইস, ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম ডিম সিদ্ধ আর পরোটা আর ঘুগনি। আমি পরোটা খাইনি, তার জন্য আমি এখানে কচুরি নিয়েছিলাম। বনু কচুরি খেয়েছিল। তো এই যে বনুর খাবার, মানে বনু কচুরি খেয়েছিল আলুর দমের সঙ্গে, ঠিক আছে। ও ডিম সিদ্ধ খায়নি কারণ ওর গা গোলায়। সো চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করে। এখন একটু পরে আমরা বিচে যাব। এবার আমরা
একটু পরে না, এখন ড্রেস চেঞ্জ করে আমরা বিচে যাবো।
হ্যাঁ একটুখানি তো বসবো, বসে তারপর ড্রেস চেঞ্জ করে বিচে যাব।
বসবো না এখন।
তো এখন
একই নিবি সব।
এখন এসে করছি, মানে এখন বন্ধ রাখছি। আর বিচে যাওয়ার সময় ফোন নিয়ে যাবো না, তার জন্য ভিডিও করতে পারবো না, কারণ তখন কে ধরবে, আর অত নিয়ে লাভ নেই।
এই আমার যতক্ষণ
একই জিনিস স্নান করা আর কি দেখাবো, এই সকালে যেটা দেখালাম ওইটাই। সো আর দিয়ে লাভ নেই। তো চলো স্নান করে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং গাইজ, আমরা স্নান করে সবাই মিলে চলে এসেছি। তারপর এখন বাজে হচ্ছে 12:40, আর একটু পরে আমরা লাঞ্চ করতে যাব, মানে অনেকটাই পর যাব।
বলে এসেছে যে লাঞ্চে কি কি খাবো, চিকেন আর ভাত ডাল আলু ভাজা, এগুলো তো চাটনি পাঁপড় এগুলো তো রয়েইছে। আর আমরা এখন স্নান করে চলে এসেছি। মানে জোয়ার যখন এসেছিলো, জোয়ারে অনেকটা জল জমে গেছিলো, প্রায় কোমর অবধি উঠে যেত। আর যদি বাচ্চাদের হয়, মানে আমার বোনুদের ওরকম হাইট, তাহলে ওর মানে পেট অবধি ডুবে যাবে এরকম। তো আমার ডোবেনি অতটা, আমি তিনবারের বেলায় পুরোটা ক্রস করেছি। দেন আমি ওই মেন যে সমুদ্রটা ওখানে গেছি, অনেকক্ষণই চান করেছি। 9:30টার সময় গেছি, 12টার সময়, 11টা 11:45টার সময়, ঠিক আছে, 11:45টার সময় ডাব খাচ্ছিলাম, ডাব খেয়ে এলাম। ফোনটা নিয়ে যেতে পারতাম, যাই হোক আর কিছু করার নেই, কারণ মা বেশি চান করেনি, মাকে দিয়ে বলতাম যে তুলতে। সো আর কি করা যাবে, হয়ে গেছে যখন, আর কোনো কিছু করার নেই এখন। তো যাই হোক, কীভাবে স্নান করলাম সেটা আর তোমাদের দেখালাম না, সকালবেলা যেরকম করেছিলাম ওরকমই, শুধু তখন তো ঠিকঠাক করে মানে ভিজতে পারিনি, এখন ঠিকঠাক করে ভিজেছি। তো তারপর একটু পরে আমরা যাব লাঞ্চ করতে। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আবার একবারে দেখা হচ্ছে লাঞ্চের টাইমে। ফাইনালি এখন আমরা লাঞ্চে যাব, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ লাঞ্চে আমরা খেয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা, তার সঙ্গে একটা তরকারি আর স্যালাড, লেবু, এগুলো তো রয়েছে।
চলো।
এগুলো মিলিয়ে কিন্তু 70 টাকা পড়েছে।
এটা একটা কমন থাকে।
আর তারপর তার সঙ্গে আমরা অর্ডার দিয়েছিলাম যে দেশি মুরগি, এটা অর্ডার দিয়েছিলাম, তো ওটা হয়ে রয়েছে আমাদের ভাতের সঙ্গে। তো এখন আমি ডাল দিয়ে মেখে খেয়ে নিলাম। তারপর এই যে চলে এসেছে আমাদের দেশি মুরগি, মানে কি বলবো এত সুন্দর ছিল টেস্টটা। তারপর কিন্তু আমরা খেলাম ওটাকে, এত সুন্দরই ছিল, মানে পুরো মটনের মতো লাগছিল। আমরা এখন লাঞ্চ করে এসে ছাগল দেখছি, কি সুন্দর, কিচ্ছু বলে না
আরে গুচু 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 গুচু,
এই দেখ, এই দেখ, আদর করলে কিরকম থাকে,
ওরা। দেখাও দেখাও পাপাকে দেখাও,
দেখো।
আদর করলে কেমন থাকে দেখ, আদর করলে।
পাপাকে দেখাও। ঘুমোচ্ছে নাকি? না না ঘুমাচ্ছে না। পাপাকে দেখাও।
ভালো তো, এক কিছু করে না তো।
এই যে এই যে এই যে এই যে এই যে।
চল চল।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো এখন আমরা যাব সি বিচে, মানে এখন আমরা যাচ্ছি সি বিচে। এখন 5টা বাজে আর আমি একটা ফুল হাতা জামা পরে নিয়েছি, কারণ বাইরে খুবই ঠান্ডা। তোমরা এখানে এসে মানে সকালবেলাটা না ঠান্ডা থাকলেও এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা। চলো এখন সি বিচে যাওয়া যাক। সানসেট হয়নি এখনো, হবে, হাফ হয়েছে। ওখানে গিয়ে দেখা হচ্ছে তাহলে। গিয়ে কিন্তু সবাই আমরা চা খেয়েছিলাম। আমি যেহেতু চা খাই না, বনু খায়, বাট বনু তখন চা খায়নি খালি পেটেই, কারণ যদি গা গোলায়, তো তার জন্য আমরা কিন্তু তারপর প্রথমেই চলে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকাটা কিন্তু ভালো ছিল, মোটামুটি ভালোই ছিল। তো ওখানে মাকে আমি ভিডিওটা করতে বলেছি। তো দেখো 10 টাকার দুজনে মিলে খেয়েছি, কারণ বেশি খেতে ইচ্ছা করছিলো না। এমনিতে ভালো লাগে, বাট বাইরে কোথাও গেলে না ফুচকাটা আমার অতটা মানে কেমন জানি লাগে, অতটা ভালো লাগে না। তো তারপর আমরা চলে গেছিলাম মাছের দোকানে, মানে মাছ কিনতে যাইনি, জাস্ট ওই ঘুরছিলাম, তাই জন্য দেখলাম এত মাছ, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো কাঁকড়া ছাড়ানো হচ্ছে, সেটাই দেখছিলাম। আমার ছোটোবেলা থেকে না আমার রিসেন্ট ইচ্ছা হয়েছে খুব যে কাঁকড়া খাবো, বাট কাঁকড়া মানে ইচ্ছা হয়েছে, বাট কিন্তু কাঁকড়া আমার মানে কেমন একটা লাগে, মানে সত্যি কেমন একটা লাগে, তো ওই জন্য আর খাওয়া হয়নি। মানে এখন অবধি আমি কাঁকড়া খাইনি, তোমরা বিশ্বাস করতে পারবে না। তারপর তো আমরা এখানে দেখছিলাম আইসক্রিম, কিন্তু আইসক্রিম খাবো না, কারণ পরপর 3 দিন না 2 দিন আইসক্রিম খেয়ে আমাদের গলাটা প্রায় অনেকটাই বসে গেছিলো, তাই জন্য এখানে দেখো সব দোকান রয়েছে, বাট পুরী দীঘাতে যেরকম একটু ঘিঞ্জি ব্যাপারটা থাকে, এখানে কিন্তু সেরকমটা নেই। মানে ওখানে যেহেতু বড় মানে অনেক অনেক দোকান থাকে, এখান মানে কোনটা ছেড়ে তুমি কোনটায় যাবে, তো তারপরে কিন্তু এখানে কিন্তু সেরকম নেই, এখানে ফাঁকাই রয়েছে। আর তোমাদের যেরকমটা বললাম যে চেয়ারে বসলে তোমাদেরকে উঠতে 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 অনেকটা উঠতে হবে, তো কেন কি তোমার যে জোয়ারটা আসে, জোয়ারের জলটা তোমার ওখানে, তো যাই হোক গেল ওটা। তারপরে এখানে আমরা আবার মাছ দেখতে চলেছিলাম, মানে ওখানে প্রায় বেশি মাছেরই দোকানটা বসেছিল সেদিনকে। তারপরে এখানে দেখো এই যে বড় যে মাছটা রয়েছে, এর চোখটা লাল। তারপর এখানে বড় চিংড়ি রয়েছে, ছোট চিংড়ি রয়েছে, মানে কত ধরনের মাছ। তারপর আমরা চলে গেলাম কিন্তু কিছু খেতে, মানে এগরোল খেয়েছিলাম, আর দুজন মানে মা আর বাবা হচ্ছে চাউমিন খেয়েছিল, আমরা এগরোল খেয়েছিলাম। তারপর ফাইনালি কিন্তু চাউমিন চলে এসেছিলো ফার্স্টেই। চাউমিনটা খুব একটা খেতে ভালো ছিল না, আমি একটুখানি খেয়ে মানে টেস্ট করে দেখেছিলাম। এগ রোলটাও তারপরে আমাদের চলে এসেছিলো। তো এটা হচ্ছে আরেকটা চাউমিন, যে দুটো চাউমিন অর্ডার করেছিলাম। তারপরে এগ রোলটাও মোটামুটি ভালো লেগেছিলো, খুব একটা যে ভালো খেতে এরকম না, মোটামুটি ঠিক আছে। তাও তারপর তো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বিচে ঘোরার জন্য। তো হাঁটছিলাম হাঁটছিলাম, দেখছিলাম কি দোকানপাট রয়েছে, তারপরে বিচের সামনে থেকে হাঁটা চলা করছিলাম, জোয়ার আসছে জোয়ার আসছে, ফটো তুললাম। রিলস তো তোলা যাবে না কারণ তখন অন্ধকার, আর ফটোটাও ঠিক করে তোলা যাবে না, ওই ফ্ল্যাশ লাইট মেরে তুলতে হবে। সো যাই হোক, এখন আমরা যাচ্ছি আবার ওই সমুদ্রের একদম সামনে। তারপর যতক্ষণ আমরা বসেছিলাম, পাপা নিয়ে চলে এসেছিলো পমফ্রেট মাছ ভাজা, আর সেটা কিন্তু খেতে খুবই ভালো ছিল, মানে নর্মাল মাছের মতো লাগেনি, আর কোনো গন্ধ নেই গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না। তারপরে আমরা যেই দোকান থেকে পমফ্রেট মাছ এনেছিলাম ওই দোকানেই আবার গেলাম যে চিংড়ি মাছ ভাজা খাবো। তো তার জন্য এখানে দেখো কাঁকড়াগুলো রয়েছে, এটার একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ এই কাঁকড়াগুলো মানে দেখতে আমার ভালো লাগছিলো যে নড়ছিল, তারপর ওটা মানে বাইরে আসার চেষ্টা করছিল। আর এটা হলো যে চুনা মাছ না পুনা মাছ না কি এটা বলে, তো ওই মাছটাই ভেজে দিয়েছিল এখানে, খুবই খেতে ভালো ছিল।
হে গাইস, তো এখন আমরা যাচ্ছি আবার বিচে, কারণ আজকে আমাদের লাস্ট দিন। তো আজকে ওখানে গিয়ে আরও বেশি ফটো রিল তুলবো, কারণ এর আগে যতগুলোই তুলেছি মনের মতো একটাও হয়নি। ওখানে যাবো, গিয়ে চা খাবো, সব একটু করবো। তো চলো যাওয়া যাক, মানে ওই ফটো রিলস ওগুলো করবো, চা খাবো এসব। আর আমি তো চা খাই না, আর যারা আছে সবাই খাবে। চলো দেখা যাক কতটা কি করতে পারি আজকে, কারণ আজকে আমাদের লাস্ট দিন। গাইস ফাইনালি কিন্তু আমরা বিচে চলে এসেছি। এই যে দেখো,
যতক্ষণ না আসা যায়
ছাতাটাও নিয়ে আসলে ভালো হতো।
এখন চা দরকার,
এই যে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা রিলস তুলবো, ফটো তুলবো।
এই চা খাবো, চল চা খাবো, চল এখন চল
ভিতরে চলে এসেছি একটা জঙ্গলের মধ্যে, কারণ আমরা এখন একটা ঠাকুর দেখবো।
সি ধারে।
ঠাকুর দেখবো আর একটা মন্দির রয়েছে, ঠিক আছে? কিসের মানে ভিতরটা এই যে পুরো জঙ্গল টাইপের। এখানে হলো গাছটা রয়েছে, মানে এখন এই যে জোয়ারের জল কিন্তু অনেকটা চলে এসেছে, আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি।
আমার এইটাই আজকে ফিরবে রাতে।
এই যে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, তারপর ফটো তুললাম, রিলস করলাম। মাঝখানটা কিন্তু প্রায় অনেকটাই গভীর, মানে গভীর না, মানে হাঁটু অবধি জল চলে যাবে এমন, ঠিক আছে? তো দেখো আমি চলে এসেছি জলে। আর এই জলটা কিন্তু পুরো কাচের মতো পরিষ্কার। ও সমুদ্রের জল যেমনি নোনতা, এই জল নোনতা জানি না, কিন্তু বাট ভালো। এখন আমরা কোথায় রয়েছি?
সমুদ্রেতে,
সমুদ্র না, জোয়ারের জলে রয়েছি।
জোয়ারের জলে আর কি।
আজকে আমাদের যাওয়ার কথা ছিল 11টার সময়, কিন্তু যদি বিকালবেলা আমরা যাই তাহলে আমাদের আরেকটা রুম আবার বুক করতে হবে। তার জন্য পাপা গেছে এখন হোটেলের সাথে কথা বলতে। যদি হয়ে যায় তা তো খুবই ভালো, আর যদি না হয় তাহলে আমাদের এখনই যেতে হবে। তবে এখনই যাওয়ার চান্সটা একটু কমই, কারণ এখন অনেক ভিড় হয়, ঠিক আছে? ট্রেনে অনেক ভিড় হয়, তো তার জন্য। আর আমাদেরও ইচ্ছা করছে একটু থেকে যাই, কারণ দুদিনের ছুটি কাটাতে এসেছি। কালকেই যেতাম রবিবারে, যেহেতু কালকে আমার একটা পরীক্ষা রয়েছে, স্কুলেই রয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষার, মানে কি বলবো, ওরা এখন থেকে আমাদের তৈরি করাচ্ছে, সো সেটারই পরীক্ষা রয়েছে, ওই জন্য আজকেই চলে যাচ্ছি, নাহলে কালকেই যেতাম। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, তোমরা দেখাচ্ছি দাঁড়া, কতটা জল। পিছনটা এখনো মেশেনি, এই জায়গাটা এখনো মিশে গেছে। ফাইনালি গাইস আমাদের রুম বুক করা হয়ে গেছে। 10টা 10:15টার মধ্যে আমাদের ওই রুমটা ছেড়ে দিতে হবে, নন এসি একটা রুম, কারণ আমরা থাকবোই না, জাস্ট লাগেজপত্রগুলো থাকবে। আর আমরা বিচে যাব, আর ওখানে ছাড়া আর কোনো জায়গা নেই যাওয়ার মতো, যা সাইট সিন ছিল সব ঘোরা হয়ে গেছে।
এখন আমরা স্নান করতে যাব, আর আমাদের রুমটা চেঞ্জ করা
সব আমার
ছাতাটা নেবা।
হয়েছে তোমাদের যেরকমটা বললামই।
তোর কপাল হয়েছে।
আর হলো এখন স্নান করতে যাব, বিচে যাব। তো আজকে ফোনটা নিয়ে যাবো, কারণ কালকে দেখলাম অনেকেই নিয়ে এসছে, তো আমি ধরবো। আর সেরকম আজকে বেশি স্নান করবো না, তাই জন্য আমি নিয়ে যাবো আজকে।
হ্যাঁ, চান করতে হবে।
সো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাইজ এখন আমরা সানগ্লাস পরে বেরিয়ে গেছি, এখনও যাইনি, যাব। মামা আসবে, তার জন্য ওয়েট করছি। আর একটু পর মানে এক্ষুনি আমরা যাব। এখন আমরা একটা জঙ্গল দিয়ে এলাম, অনেকগুলো ছাগল, মানে একটা মাঠ, অনেকগুলো ছাগল রয়েছে এখানে।
ওই যে ছোট ছাগল, এই ছাগলের বাচ্চা।
ছাগলটাকে একটু ধরবো, দাঁড়া, পড়ে যাচ্ছি। এই ছাগল, আয় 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 আয়, ধরবো
ওই যে ছাগলের বাচ্চা, ওই তো ছাগলের বাচ্চা। ধরবো ছাগলের বাচ্চাগুলোকে। ওই যে ছাগলের বাচ্চা, ওই তো ছাগলের।
ধরবো ধরবো। চলে এসছি আমরা বিচে, চলে এসছি। কত জল এখন, জোয়ারের জলটা একটু টানছে, মানে ভাটা চলছে মনে হয় এখন, তারা দেখছি।
ওই যে ঘোড়া
হ্যাঁ এখন ভাটা চলছে, ওইদিকে ওইদিকে টানছে এখন। আর ওইখানে সব লোক রয়েছে।
আমাকে টানছে।
ও কি ঠান্ডা ঠান্ডা জল, আর একদম পরিষ্কার। ওই দিকটা তো একদম চকচক, মানে কাচের মতো চকচক করছে জল একদম, কি বলবো। স্নান করা আমাদের হয়ে গেছে, এখন আমরা আবার জোয়ারের জলে আছি। এই যে কি অনেক মানে অনেক স্নান করেছি, ঠিক আছে। ও হাত পা পুরো ভেজা, হাঁপিয়েও গেছি। এই দেখো জলটা, উফ বাবা কি ঠান্ডা। একটু সাঁতার কাটি দেখি, আর একটু কাছে যাই। জল ছিটাস না, ফোন আছে। এই যে দেখো বেশি জল। অনেক জল, অনেক জল, অনেক জল, জল। আরে আজকেই লাস্ট দিন, আজকে একটু ভালো করে স্নান করছি, মানে ভালো করে অনেকক্ষণ ধরে।
ভাটার জলের টানটা
ভাটার জলের টানটা অনেকটা।
না, ফোনটা কিন্তু
একজন এই চিৎকার করছে।
চিৎকার করিস কেন তুই?
হ্যাঁ অনেক জলে বসে আছি, অনেক জলে। ভাটা হচ্ছে, টেনে নিয়ে ওদিকে চলে যাবে। হাই করে দাও,
হাই,
মুখে আওয়াজ নেই কেন? হাই।
চলো চলো বাবা।
অনেক চান করেছি, ভালোই হাওয়া দিচ্ছে। আমরা স্নান করে চলে এসেছি। এই আইসক্রিম খেতে খেতে আমার এখন মনে পড়লো যে ভিডিও করতে হবে, এতক্ষণ মনে ছিল না, ওই জন্য মনে পড়লো। আবার আইসক্রিমটার নাম হচ্ছে ফ্রস্টিক, এটা কিন্তু আমার হেভি লাগে। আর চকলেটটা আমার হেভি লাগে। এই মা গলে গলে পড়ছে।
টাকা
তারপর আজকে যেহেতু আমাদের লাস্ট দিন, তো তাই জন্য একটু পরেই আমরা চলে যাবো।
আমাকে দিয়ে দেবে আর নামটা জিজ্ঞাসা করে নেবে, তাহলে আমি অনলাইন করে ওনাকে টাকাটা পাঠিয়ে দিলাম।
তার জন্য দাদানের কটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যাতে আমি পরে ছাড়তে পারি। তো তারপর এখানে আমি এখন ফুললি রেডি হয়ে গেছি, মানে স্নান করা আমার হয়ে গেছে, রেডি এখনো
আর একটা রেলিং আছে তো তিনটে ভাব তো,
হ্যাঁ।
হয়নি, একটু পরে আমরা খেতে যাব।
তিনটে ধাপ তো।
তো দেখো এই যে আমরা কিন্তু এখন বেরিয়েই পড়েছি খেতে, মানে খেতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
পাপাও তো তাই করে।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা যাচ্ছি খেতে, কারণ আজকে আমাদের লাস্ট দিন।
এখানে ওদিকে
আর আমাদের কিন্তু টোটো 3:30-র মধ্যে
খাওয়া জায়গা,
না না, এখানে
নিচে চলে আসবে। তারপর মানে তখনই কিন্তু আমরা বেরিয়ে যাবো, কারণ
খাওয়ার জায়গা আছে এখানে, খাবার
দাঁড়াও, এটা বলছে।
5:35-এ একটা নামখানা, মানে একটা ট্রেন রয়েছে নামখানা থেকে শান্তিনিকেতন, নামখানা লোকালি।
না পুঁই শাক নয়, হেঁটে যেতে পারো।
তো এখানে দেখো আমরা এখন খাচ্ছি ভাত ডাল এসব ছিল, আর দেশি মুরগি আমরা অর্ডার দিয়েছিলাম, ওটা কিন্তু খুবই মানে খেতে ভালো ছিল, মটনের মতো ছিল পুরো খেতে। তারপর এখানে আমরা চলে এসেছি এখন ঘরে, আমাদের খাওয়া টাওয়া সব কমপ্লিট, সবাই একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখাচ্ছি আবার অন্য ভিডিওতে।